এই যে দেখো সান্ডা কত সুন্দর, তার নাম সান্ডা। খাইলে গরম হবে ডান্ডা, দুনিয়া হবে ঠান্ডা। দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর সান্ডা মরুভূমিতে। এই যে মরুভূমিতে বাড়ি ঘর কিছুই নাই, বুঝছেন? আমি রাহি দুম্বা, খায়া হয়ে গেছে একবার তুম্বা, দেখতে লাগে বালা, এখন শুধু দেখার পালা। এই যে দেখেন, দিয়ে ধরতেছি, দেখেন এই যে দেখেন কি সুন্দর, চিনি কত বড়, তার নাম এই সান্ডা। খাইলে গরম হয় শরীরের ঠান্ডা, আর খাওয়ার পরে একদম দুনিয়া ঠান্ডা। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী প্রাণী, 6 মাস খায় 6 মাস ঘুমায়, বুঝছেন? একদম কুম্ভুরের মতন, দেখতে পাচ্ছেন? এটা খলিল শাহ পাগল, আমি এটা ধরছি তো যেটা গাতার মধ্যে নিয়ে ছেড়ে দেবো। দেখেন এই যে গাতাটা, এই দেখেন দুম্বার দৌড়ানি খাইয়া দৌড়া পলা গেছে ওইদিকে। এই যেটা সার মহেন, এটার ভিতরে ছেড়ে দেবো।